প্রাচীন আয়ুর্বেদ বলে প্রকৃতির প্রতিটি ফল, প্রতিটি পাতা, প্রতিটি গাছের মধ্যে লুকিয়ে আছে ওষুধ। কিন্তু সেই ওষুধকে চিনে নেওয়ার ক্ষমতা সবার থাকে না। আমরা আজ কথা বলবো এমন এক ফল নিয়ে যাকে আজ আয়ুর্বেদে বলা হয়েছে অমৃত ফল। যে ফল শুধু রোগ সারায় না, বরং বার্ধক্য থামিয়ে দেয়, শরীর ও মনকে রাখে চিরযৌবন। হ্যাঁ, আজ যেই ফলটির কথা বলছি সেটি হলো আমলকি। আমলকি শব্দটি এসেছে সংস্কৃত শব্দ আমলিকা থেকে। এই ফলটি পৃথিবীর অন্যতম শক্তিশালী প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট। একটি ছোট্ট আমলকিতে রয়েছে প্রায় 20টি কমলার সমান ভিটামিন সি। এছাড়াও রয়েছে iron, calcium, phosphorus, fibre, tannin, polyphenol ও প্রচুর ফ্ল্যাভোনয়েড। অর্থাৎ একটি আমলকি শুধু ফল নয়, এটি এক সম্পূর্ণ প্রাকৃতিক ভিটামিন ক্যাপসুল। আজকের দিনে আমরা সবাই চাই ইমিউনিটি বুস্টার, কিন্তু কেমিক্যাল ভর্তি ওষুধের বদলে প্রতিদিন সকালে যদি একটি আমলকি খাওয়া যায় তাহলে তার জুড়ি নেই। আমলকিতে থাকা ভিটামিন সি এবং পলিফেনল শরীরের রক্তে শ্বেত রক্তকণিকা বাড়ায়, যা ভাইরাস, ব্যাকটেরিয়া এমনকি ফাঙ্গাল ইনফেকশন প্রতিরোধে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে যারা প্রতিদিন আমলকি খান তাদের ঠান্ডা, কাশি, জ্বর, ইনফ্লুয়েঞ্জা এমনকি কোভিড পরবর্তী দুর্বলতা থেকেও দ্রুত সেরে ওঠার ক্ষমতা বেশি। আমলকি শরীরের ভেতরে ন্যাচারাল ডিটক্স প্রক্রিয়া চালু করে, যা লিভার ও কিডনির টক্সিন দূর করে দেয়। আমলকি রক্তনালীগুলোকে পরিষ্কার রাখে। এটি ক্রোমিয়াম ইনসুলিনের কার্যক্ষমতা বাড়ায় এবং শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। এছাড়াও এটি খারাপ কোলেস্ট্রল LDL কমায় এবং ভালো কোলেস্ট্রল HDL বাড়ায়। যাদের উচ্চ রক্তচাপ বা হৃদরোগের ঝুঁকি রয়েছে তাদের জন্য প্রতিদিন সকালে গরম জলে ভিজিয়ে রাখা এক চামচ আমলকির গুঁড়ো খাওয়া অত্যন্ত কার্যকর। এই একটিমাত্র অভ্যাস হার্ট অ্যাটাকের সম্ভাবনা 30% পর্যন্ত কমাতে পারে, এমন তথ্য দিয়েছেন বহু আধুনিক চিকিৎসকও। চুল পড়ছে, ত্বক নিস্তেজ, অকাল বার্ধক্য, সব সমস্যার সমাধানে একটিই নাম, আমলকি। চুলের জন্য আমলকি রস বা আমলকির তেল নিয়মিত মাথায় লাগালে চুলের গোড়া মজবুত হয়, খুশকি দূর হয় এবং চুল ঘন ও কালো হয়। তাই অনেকে বলেন যে নিয়মিত আমলকি ব্যবহার করে তার চুলে চিরকাল যৌবনের ছোঁয়া থাকে। ত্বকের জন্য আমলকিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের কোষকে নতুন করে তোলে। এটি কোলাজেন প্রোডাকশন বাড়ায়, ফলে ত্বক টানটান ও উজ্জ্বল থাকে। আমলকি দিয়ে ফেস প্যাক বানাতে পারেন। এক চামচ আমলকি গুঁড়ো, এক চামচ মধু, সামান্য লেবুর রস একত্রে মিশিয়ে 15 মিনিট লাগিয়ে রাখলে চেহারার উজ্জ্বলতা চোখে পড়ার মতো হবে। আমলকি হলো পেটের বন্ধু। এটি হজম এনজাইম বাড়ায়, অ্যাসিডিটি ও গ্যাস দূর করে এবং কোষ্ঠকাঠিন্য থেকেও মুক্তি দেয়। যারা সকালে খালি পেটে এক চামচ আমলকি গুঁড়ো বা কাঁচা আমলকি খান তাদের পেট সারাদিন হালকা থাকে এবং খিদে বাড়ে। আমলকি লিভারের কাজও বাড়িয়ে দেয়, যার ফলে খাবার থেকে পুষ্টি শোষণ আরও ভালোভাবে হয়। আয়ুর্বেদে বলা হয়েছে আমলকি বুদ্ধি ও স্মৃতিশক্তি বৃদ্ধি করে।
এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোনিউট্রিয়েন্টস মস্তিষ্কের স্নায়ুকোষকে রক্ষা করে। যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন বা মানসিক চাপের মধ্যে আছেন, তাদের জন্য প্রতিদিন সকালে 1 চা চামচ আমলকির রসের সঙ্গে 1 চামচ মধু খাওয়া খুবই উপকারী। এটি মন শান্ত করে, ঘুম ভালো হয় এবং চিন্তা দূর করে। আয়ুর্বেদে এটিকে বলা হয় মনের টনিক। আমলকি শরীরের গ্লুকোজ মেটাবলিজম নিয়ন্ত্রণ করে। এতে থাকা ক্রোমিয়াম ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়। গবেষণায় দেখা গেছে, ডায়াবেটিক রোগীরা যদি প্রতিদিন 2 গ্রাম শুকনো আমলকির গুঁড়ো খান, তাহলে তাদের ব্লাড সুগার 15% পর্যন্ত কমতে পারে। আমলকি ওজন কমাতেও সাহায্য করে। এটি হজম শক্তি বাড়ায়, চর্বি পোড়ায় এবং শরীরের মেটাবলিজমকে ত্বরান্বিত করে। সকালে খালি পেটে আমলকির রস খেলে ওজন নিয়ন্ত্রণে থাকে। আমলকিকে বলা হয় চক্ষুরক্ষক ফল, কারণ এটি রেটিনাকে রক্ষা করে এবং নাইট ব্লাইন্ডনেস কমায়। প্রাচীন আয়ুর্বেদে চোখের ওষুধ হিসাবে আমলকির রস ব্যবহারের উল্লেখ আছে। প্রতিদিন 1 গ্লাস আমলকির রস বা আমলকির জুস খেলে চোখের দৃষ্টি পরিষ্কার থাকে এবং চশমার পাওয়ার ধীরে ধীরে কমতে দেখা যায়। আমলকি শরীরের ভেতরে রক্তকে বিশুদ্ধ করে, রক্তে জমে থাকা টক্সিন দূর করে দেয়, যার ফলে ত্বকে ব্রণ, র্যাশ, একজিমা, অ্যালার্জি ইত্যাদি সমস্যা অনেকটাই কমে যায়। আমলকির রস শরীরের প্রতিটি কোষে অক্সিজেন সরবরাহ বাড়ায়, ফলে শরীর আরও সতেজ থাকে। আমলকিকে বলা হয় অ্যান্টি এজিং ফ্রুট। এর মধ্যে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট কোষের ক্ষয় রোধ করে এবং ফ্রি র্যাডিক্যাল ধ্বংস করে। নিয়মিত আমলকি খেলে ত্বকে ভাঁজ পড়ে না, চুল পেকে যায় না, এমনকি শরীরের জোশ ও উদ্যমও অটুট থাকে। আয়ুর্বেদ বলে যে প্রতিদিন আমলকি খায় তার শরীরে বার্ধক্য অনেক ধীরে আসে। সকালে খালি পেটে কাঁচা আমলকি চিবিয়ে খাওয়া সবচেয়ে উপকারী। বিকল্পভাবে 1 গ্লাস গরম জলে 1 চামচ আমলকি গুঁড়ো ও 1 চামচ মধু মিশিয়ে খেতে পারেন। আমলকি আচার, আমলকি ক্যান্ডি বা শুকনো আমলকিও বিকল্প হিসাবে ব্যবহার করতে পারেন। তবে কাঁচা বা তাজা আমলকি সবথেকে সেরা। এটি অতিরিক্ত খেলে পেটে গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা হতে পারে। সুতরাং দিনে 1 থেকে 2টির বেশি না খাওয়াই ভালো। চুলের যত্নে আমলকির তেল হালকা গরম করে স্ক্যাল্পে মালিশ করুন। এক রাত রাখুন, সকালে ধুয়ে ফেলুন। ত্বকের যত্নে আমলকি গুঁড়ো, দই ও লেবুর রস মিশিয়ে প্যাক বানান। সপ্তাহে দুবার ব্যবহার করুন। পেটের সমস্যায় রাতে 1 গ্লাস জলে আমলকি গুঁড়ো ভিজিয়ে রাখুন, সকালে খালি পেটে খেয়ে নিন। সর্দি কাশির ক্ষেত্রে আমলকির রস, মধু, আদার রস মিশিয়ে দিনে দুবার খান। আমলকি শুধু ওষুধ নয়, এটি এক দর্শন। আয়ুর্বেদ মতে আমলকি শরীরের 3 দোষ বাত, পিত্ত, কফ এই তিনটি ভারসাম্য বজায় রাখে। সাধুরা ধ্যানের আগে আমলকি খেতেন, কারণ এটি মস্তিষ্ক শীতল করে, মনকে একাগ্র করে। আজকের দিনে যখন ওষুধের উপর নির্ভরতা বাড়ছে, তখন পৃথিবীর এই ছোট্ট ফল আমাদের শেখায় সুস্থতা শুরু হয় প্রকৃতি থেকে, ওষুধ থেকে নয়।
আজকের এই ভিডিওর শেষে একটা কথাই মনে রাখবেন, আমলকি কোনো সাধারণ ফল নয়, এটি এক প্রাকৃতিক আশীর্বাদ। যদি আপনি প্রতিদিন সকালে একটি কেবল আমলকি খান, তাহলে আপনার শরীর, মন, চুল, ত্বক সব কিছুই বদলে যাবে। এটা শুধু স্বাস্থ্যরক্ষার ফল নয়, এটা প্রকৃতির অমৃত, যা আমাদের শেখায় প্রতিটি ছোট জিনিসের মধ্যেই লুকিয়ে আছে অসীম শক্তি। আজ থেকেই শুরু করুন আপনার দিন একটি আমলকি দিয়ে। দেখবেন জীবন বদলে যাবে প্রাকৃতিকভাবে, নিঃশব্দে এবং স্থায়ীভাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে লিখুন আপনি কিভাবে আমলকি খান। আমি পড়ব আপনার সমস্ত মন্তব্য। ভিডিওটিতে আমার সাথে শেষ পর্যন্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।